যে আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত মীর। আমি পাঁচ বছর ধরে এখানে চাকরি করি। এই জগটাই বানাই। এই জগটা অনেক ভালো মানের দেখায় আমরা এই জগটা বানাই। দীর্ঘ তিন বছর ধরে এই জগটা বানাইতেছি, ভালো মানের পাউডার দিয়ে বানাইতেছি আমরা। আর এই পাউডারটা অনেক বিভিন্ন রকমের পাউডার আছে, কিন্তু আমরা এক নম্বর পাউডার থেকে বানাইতেছি। এটার ভিতরে কোনো ভেজাল মিশাইতেছি না, একবার ফ্রেশ পাউডার দিয়ে আমরা বানাইতেছি। এই জগটা, আমাদের জগটা বিভিন্ন জায়গায় যায়, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, রংপুর, বিভিন্ন জায়গায় যায়। এই জগটা অনেক ভালো মানের জগ। এটা এটা আমাদের মহাজনের এই জগটা নিয়ে অনেক গর্বিত যে এই জগটা বানাইয়া আমরা যারা কারিগর আছি, যারা কাজ করি, সবাই আমরা এই জগটা নিয়ে অনেক প্রশংসা করি যে এই জগটা এত যে সেল হইতেছে, অনেক সেল হইতেছে। তার জন্য আমি সবাইকে বলবো যে আপনারা এই জগটা ব্যবহার করেন, মদিনা ডায়মন্ড water jug. এই জগটা আপনারা সবাই ব্যবহার করবেন। এই জগটা অনেক ভালো মানের জগ। আমাদের এখানে কারিগর আছে আটজন, রাত্রে চারজন, দিনে চারজন। আমি বেশি কিছু বলতে চাই না। যদি কেউ ডিলারশিপ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রহমতগঞ্জ, ইসলামবাগ রহমতগঞ্জ মাঠের এখানে আসলে হবে যে ডায়মন্ড মদিনা water jug চলে কোথায়, তাহলে সবাই দেখাই দিবে। আমাদের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আলতাফ হোসেন, ঠিক আছে। আর যদি আমি আমার ফোন নাম্বারটা দিয়ে রাখবো যে এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাদের পাবেন। যদি কেউ ডিলারশিপ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্পতেই আমাদের সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমার নাম্বারটা হচ্ছে zero one double seven six double five six four seven eight.